Mala's রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজ আমি বানাবো কাতলা মাছের ঝাল। খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। খুব কম তেল মশলায় খুব টেস্টি একটা মাছের ঝাল। এটা থাকলে আর বিশেষ কিছু লাগে না। প্রথমে এই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে যে কটা নেবো সেগুলোকে বেছে নিচ্ছি। তারপরে বাকি মাছটা আমি কৌটোর মধ্যে সর্ষের তেল দিয়ে কৌটোর ঢাকা এঁটে ডিপ ফ্রিজে রেখে দেবো। এতে মাছের টেস্ট ভালো থাকে। কাতলা মাছ ফ্রিজে রেখে খেলে একদমই স্বাদ লাগে না। সেই জন্য যদি সর্ষের তেল দিয়ে মাছটাকে স্টোর করা হয় তাহলে কাতলা মাছের টেস্ট দুদিন পর্যন্ত একই রকম থাকে। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এইবারে মাছগুলোকে ভালো করে সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। যেহেতু তাড়া আছে দুপুরবেলা, সেই জন্য অনেকগুলি মাছ একসাথেই দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। মাছগুলোকে আমি লাল করে ভেজে তুলে নেব।
ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প পরিমাণ জল। এবারে মশলাটাকে ভালো করে কষাবো। দিলাম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আঁচটাকে একটু কমিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে কম আঁচে আরও কিছুক্ষণ হতে দেব।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেব। এইভাবে যদি মাছের ঝাল রান্না করা যায়, বিশেষ করে টাটকা মাছ, তাহলে খুবই টেস্টি লাগে। মাছটা হয়ে গেছে, এইবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কুমড়ো ভাজা, আলু, পটল, পেঁপে সব কিছু দিয়ে একটা সবজির তরকারি, আর ছিল গাছের আম আর সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।